হ্যালো বন্ধুরা, নতুন একটি বাস সিমুলেটর গেম নিয়ে চলে আসলাম। গেমটি খুবই অসাধারণ এবং দুর্দান্ত। আপনি যদি বাস গেম খুব ভালোবাসেন তবে আমি নিশ্চিত এই গেমটি আপনার খুব ভালো লাগবে। চলুন তবে গেমটি শুরু করা যাক। প্রথমে বন্ধুদের নিয়ে নিই, এরপর যাত্রা শুরু করব আমাদের গন্তব্যে। বন্ধুরা, তোমরা কে কে যাবে চলে আসো, খুব তাড়াতাড়ি চলে আসো। আমরা এখনই রওনা করব। ইতিমধ্যেই আমার সকল বন্ধুরা চলে আসলো। আমরা যাত্রা শুরু করলাম আমাদের গন্তব্যে। সামনে গেট, গেটের সামনেই মেন রাস্তা। আমাদের ধীরে ধীরে মেন রাস্তায় উঠতে হবে, অ্যাক্সিডেন্ট করা যাবে না কিছুতেই। আমরা উঠে গেলাম মেন রাস্তায়। চলো এবার একটা টার্ন হবে, জোরে একটা টার্ন হবে। বন্ধুরা, আপনি যদি সত্যিই বাস গেম ভালোবাসেন, আমি নিশ্চিত এই গেমটি আপনার সত্যিই ভালো লাগবে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং এনজয় করুন। চলুন আমরা সামনে এগোই। সামনে ছোট একটা গাড়ি, সাইড থেকে যেতে হবে। যাক, রাস্তা যখন সোজা আছে আমরা একটা টান দেই, জোরে একটা টান দেই। ওহ, সামনেই টোল প্লাজা, আমাদের এখান থেকে ধীরে ধীরে যেতে হবে। এখানে টোল দিতে হবে আমাদের। বন্ধুরা, পাঁচশো টাকা দিয়ে আমরা টোল পার হলাম। এবার একটা টার্ন হবে, জোরে টার্ন হবে। সাইডেই বাস, বাসটাকে ওভারটেক করে উঠতে হবে বন্ধুরা। বন্ধুরা সাথেই আছেন তো? যদি ভিডিওটা আপনার ভালো লাগে তবে ছোট্ট একটি লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানান। আপনার ভালো লাগলো বা খারাপ লাগলো উভয় কমেন্টে জানাতে পারেন। আর যদি এই গেমটি আপনার ভালো লাগে এবং আপনি খেলতে চান তবে ডিসক্রিপশনে গেমের ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখান থেকে ডাউনলোড করে গেমটি খেলতে পারেন। তবে সত্যি বলতে এই গেমটি খুবই অসাধারণ এবং দুর্দান্ত। গেমটি যদি আপনি খেলেন তবে মনে হবে আপনি একটি বাস্তব বাস চালাচ্ছেন, কারণ এই গেমটি একবারে বাস্তবতার সাথে মিল রেখেই তৈরি করা হয়েছে। গেমটি খুবই সুন্দর, আপনি চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। সামনে উঁচু রাস্তা, আমাদের ধীরে ধীরে যেতে হবে, খুব সাবধানে উঠতে হবে। অনেক উঁচু বন্ধুরা, অনেক উঁচু।
প্রচুর লোড নিচ্ছে বন্ধুরা, প্রচুর লোড নিচ্ছে। ধাক্কা দিতে হবে না, উঠে গেছে। যাক বন্ধুরা, অবশেষে উঠে গেছে। সামনে প্রচুর ঢালু, খুব সাবধানে নামতে হবে, খুব সাবধানে।
Wow.
ভুল হলেই আমরা একবার অ্যাক্সিডেন্ট করে ফেলবো। সামনে রেল লাইন, আমাদের খুব দ্রুত যেতে হবে গাড়ি আসার আগে। যাক, রেল লাইন ক্রস করে দিলাম কোনো দুর্ঘটনা ছাড়াই। সাইডে প্রচুর গাড়ি। বন্ধুরা, আবার টোল বেজে গেল, আবার হয়তোবা পাঁচশো টাকা গুনতে হবে। যাক, কি আর করার, অফিসে যেতে হলে তো পাঁচশো টাকা দিতেই হবে। আবার পাঁচশো টাকা দিলাম, গেট পাস হলো। চলুন তবে আর একটা টান হয়ে যাক। সামনে একটা কার, কারটাকে ওভারটেক করতে হবে। দিলাম বন্ধুরা, জোরে একটা টান দিলাম।
Wow.
ওহো, বিশাল একটা মোড় বেজে গেল রে, লেগে গেল না, লেগে যায়নি। কাটিয়ে উঠলাম, কাটিয়ে উঠলাম বন্ধুরা। বন্ধুরা সাথেই আছেন তো? যদি সাথে থাকেন তবে ছোট্ট একটা কমেন্ট করেন, কেমন লাগলো আপনার গেমটা। আর গেমটা যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিন এবং কমেন্টে জানান আপনার মতামত। বন্ধুরা বামে ঘুরতে হবে, বামে ঘুরতে হবে, ধীরে ধীরে ঘুরতে হবে। অবশেষে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে। আমি ভাবতেই পারিনি এত তাড়াতাড়ি চলে আসব। যাক, চলে আসলাম। ব্যাক গিয়ার করে গাড়িটা সামনে নিয়ে যাচ্ছি। কি অবস্থা রে ভাই, এই সময় লাগাই দিলি। যাক, অবশেষে আমরা পৌঁছে গেলাম। বন্ধুরা, গেমটা যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিন এবং এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।